আসসালামু আলাইকুম, MCQ Skill YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। ইউরো কোন মহাদেশের মুদ্রা? ইউরোপ। Bangladesh এর মুদ্রার নাম কি? টাকা। সবচেয়ে ছোট মহাদেশ কোনটি? অস্ট্রেলিয়া। আয়তনের দিক থেকে বিশ্বের সবচেয়ে বড় দেশ কোনটি? রাশিয়া। Bangladesh কবে স্বাধীনতা লাভ করে? 1971 সালে। বিশ্বের সবচেয়ে বড় মহাদেশ কোনটি? এশিয়া। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কবে? 21শে ফেব্রুয়ারি। সূর্য কোন গ্যাস দিয়ে তৈরি? হাইড্রোজেন ও হিলিয়াম। নোবেল পুরস্কার কে দেন? Swedish academy. বিশ্বের বৃহত্তম মহাসাগর কোনটি? প্রশান্ত মহাসাগর। Bangladesh কবে জাতিসংঘের সদস্য হয়? 1974 সালে। পৃথিবীর প্রাকৃতিক উপগ্রহ কোনটি? চাঁদ। কম্পিউটারের আবিষ্কারক কে? Charles Babbage. Bangladesh এর সবচেয়ে বড় জেলা কোনটি? রাঙামাটি। এরকম তথ্যমূলক ভিডিও পেতে MCQ Skill YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।